বিপুল পরিমাণ ফেনসিডিল সহ গ্রেপ্তার এক যুবক। ধৃতের নাম অহিন্ত মণ্ডল। বুধবার গোপন সূত্রে খবর পেয়ে সাগরপাড়া থানার পুলিশ সাগরপাড়া থানার চারা বটতলা এলাকায় অভিযান চালিয়ে এক সন্দেহভাজন ব্যক্তিকে আটক করে। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 100 বোতল ফেন্সিডিল। ধৃতকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বুধবার বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। এই ঘটনার সাথে আর কে বা কারা যুক্ত রয়েছে তার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বিপুল পরিমাণ ফেন্সিডিল সহ গ্রেপ্তার হয় এক যুবক। ধৃতের নাম অহিন্ত মণ্ডল, বাড়ি সাগরপাড়া জয়পুর এলাকায়। বুধবার গোপন সূত্রে খবর পেয়ে সাগরপাড়া থানার পুলিশ সাগরপাড়া থানার চারা বটতলা এলাকায় অভিযান চালায়। সেখানে সন্দেহভাজন এক যুবককে ঘোরাফেরা করতে দেখে আটক করে তল্লাশি চালায় পুলিশ। উদ্ধার করা হয় 100 বোতল ফেন্সিডিল। ধৃতকে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বুধবার বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। এই ঘটনার সাথে আর কে বা কারা যুক্ত আছে তার তদন্ত শুরু করেছে পুলিশ। অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।